বয়স ঠিক আছে আর আমাদের মোবাইল প্যান জগার সেগুলো সব সময় আচ্ছা আমরা চলে আসলাম আবার নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো যারা প্রতিনিয়ত ইহান ফ্যাশন হাউস থেকে বাচ্চাদের জগার প্যান্ট শর্ট প্যান্ট যে গরমের জন্য যে প্যান্ট আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি আজকে নতুন কিছু অনেক কিন্তু কালেকশন চলে আছে চিরিকটার কালেকশন চলে আছে এরকম বিলিস্টার কিন্তু পেয়ে যাবেন যারা আসলে প্রতিনিয়ত প্রোডাক্ট গুলো নিচ্ছেন আর বাইরে কিন্তু বেশিরভাগ আমাদের কন্টেন্ট থেকে আসে আপনার সিলেট হবিগঞ্জ নবীগঞ্জ এই এলাকা থেকে

আমার ইহান ফ্যাশন আচ্ছা আমার সব নম্বর এ তৃতীয় তলা শাল স্কুল এন্ড কলেজ মার্কেট মিরপুর এক আচ্ছা আমরা যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন doen মিরপুর সবাই কিন্তু চেনেন কেমন তাহলে আমরা দেরুক সরাসরি দেখে আসি কোনটাতে শুরু করবো আমরা ফার্স্টে আজকে আমরা থ্রি দিয়ে শুরু করি জন্য কালেকশন হ্যাঁ এতো মাল করে আসছে

একটার মধ্যেও আচ্ছা ময়লা হইলেও বোঝা যাবে না বোঝা যাওয়ার সমস্যা না দশ পিসের বৃষ্টি গুলো আমি একটু

এর মধ্যে স্টিচ আছে নন স্টিচ নন স্টিচও আছে দুই প্রকারই আছে ঠিক আছে পানি কালার পানি কালার ব্লু কালার ব্লু কালার আছে ব্লু কালার মধ্যে লাইট ডিপ আছে আচ্ছা আচ্ছা তবে অলিভ কালার অলিভ কালার অ্যাশ কালার অ্যাশ কালার এটা রয়্যাল ব্লু আচ্ছা এটা সিলভার কালার সিলভার কালার বিস্কিট কালার বিস্কিট কালার এটা কি পেস্ট কালার পেস্ট কালার আচ্ছা

স্টিজার আচ্ছা কফি কালার আছে যে কফি কালারটা সুন্দর আচ্ছা ঠিক আছে তারপর আপনার আচ্ছা আছে ব্ল্যাক এর মধ্যে আছে হ্যাঁ মধ্যে আছে সুন্দর লাগছে আচ্ছা ফুল স্টিজে যে

আর যার বলতে ভাই আপনাকে অসংখ্য অধ্যায় ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই আলাইকুম আসসালাম